আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর এক বিড়াল হাটে। আজ ঘুরে ঘুরে কিছু বিড়ালের আমি দাম জানাবো। যে এক্সোটিক বিড়ালগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা পর্যায়ক্রমে ঘুরে ঘুরে সব বিড়ালের দামগুলো জানার চেষ্টা করবো। যাদের পছন্দনীয় বিড়াল থাকবে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ বড় ভাইয়ের এরকম অনেক বিড়াল আছে। ভাই হচ্ছে মূলত ব্যবসায়ী, তার কাছ থেকে ভালো মানের বিড়াল পেয়ে যাবেন। বড় ভাই এটা বিস্তারিত বলবেন।
এটা বিস্তারিত লং কোডের ফার্সিয়ান ত্রিপল কোডের ছেলে বাবু, যদি কেউ নেয় দশ হাজার টাকা ভাইয়া, আলোচনা করতে পারবো আপনার চ্যানেলের পক্ষ থেকে, যে নেয় তাকে ডিসকাউন্ট দিব।
আচ্ছা, আর
আর দেখাইতেছি দর্শকদেরকে একটা একটা করে, অনেক বিড়াল আছে বেচছি মাশাল্লাহ। এই যে সেমি পাঞ্চ, এটা ফিমেল, এটা ফুল রানিং, একবার বাচ্চা দিচ্ছে পাঁচটা, এখন আবার হিটে আসছে। এই এটার চাওয়া দাম পনেরো হাজার টাকা।
এর বিড়াল লাইনটা বলেন।
জি ভাইয়া, এটা ফার্সিয়ান ত্রিপল করে লং হেয়ারের বিড়াল,
আচ্ছা
ব্লু আইস ফিমেল। এই যে ব্লু আইস দেখান দর্শকদেরকে, লং কোডের, এটা প্যাগনেট এক মাস প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
যদি এটা কেউ নেয় আঠারো হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনা করতে পারবে।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছিলেন।
আর এই একটা ছেলে বিড়াল ভাই, বিড়াল হাজারকের ভিতরে একটা অরিজিনাল ব্লু আইস ইনফোর্ডের। এই যে ব্লু আইস মেলটা যদি কেউ নেয়, এটার চাওয়া দাম ষোলো হাজার টাকা। দেখেন ভালো করিয়া দেখান দর্শক যাতে দেখা খুশি হয়, মাশাল্লাহ বলতে হবে বিড়াল মানে।
এটা কি বলবো ভাই?
এইটা ব্লু আইস মেল, এটা ব্রিডিং এর জন্য নিতে পারে মাশাল্লাহ। দেখ আমার ঘরের ব্রিডিং এর বিড়াল, এটার চাওয়া দাম ভাইয়া চোদ্দ হাজার টাকা।
এটা তো গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক শক্তিশালী,
হ্যাঁ মাশাল্লাহ, এটার ওয়েট আছে ছয় কেজির উপরে।
ছয় কেজির উপরে।
জি,
সুপ্রিয় জানতে পারলেন,
তারপরে আরো আছে দেখাইতেছি।
দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় অনেক শক্তিশালী।
হ্যাঁ ভাইয়া, এই পর্যন্তই আজকের কালেকশন ভিডিওতে দিলাম। যদি কোনো দর্শকের লাগে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ভালো।
এটা বয়স কতদিন?
এটা বয়স সাত মাস।
সাত মাস। এটা চাওয়া দামটা?
চা দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ সুপ্রিয় এটা চাওয়া দাম পনেরো হাজার। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কিউট দেখে আমি এর ভিডিওটা নিলাম মূলত। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা যদি দিতেন।
যে আমার phone number zero one three triple zero eight one three double four.
ফোন নাম্বার। এখানে খুবই চমৎকার একটা বিড়াল আমি দেখানোর চেষ্টা করব, খুবই কিউট, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপু, এটা বয়স কতদিন?
এটার বয়স এই দেড় বছর।
এটা ছেলে, এটা বিস্তারিত একটু বলতেন যদি।
হ্যাঁ, ছেলে বিড়াল। এটা আপনার লং কোটেরই, কিন্তু ওর মানে পশমগুলো কেটে দেওয়া হচ্ছে গরমের জন্যে। ওর তো এমনিই পার্সিয়ানদের গরম বেশি।
আচ্ছা
দ্বিতীয়ত হইলে ও আমার এই দুইটা বিড়াল শখ করে পালছি, কিন্তু ওই মেয়ে বাহিরে চল্লা যাইবে, এখন আর পালবো না, আমরা চল্লা যাবো দশ তারিখে, আমি এই জন্যে ওদের সেল করে দিবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এক এটার প্রাইস চাচ্ছি আপনার দাম চাইলে দশ হাজার, নিলে একদম আট হাজার টাকা।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven six double seven five three one zero five.
Exotic exotic hot collection, পুরা বাজার রেয়ার।
একজন hot collection,
চাওয়া দাম বত্রিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ভ্যাকসিন কার্ড আছে। আরও দেখাই, বয়স হয়েছে বারো মাস প্লাস।
এটা বয়স কতদিন বললেন? বারো মাস প্লাস। সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরে
এই একটা ফিমেল,
এটা তো বিগ সাইজ ভাই,
বিগ সাইজ। আমি বাজারে সবসময় হট কালেকশন নিয়ে কাজ করি, বুঝছেন? দেখছেন?
দেখছি মাশাআল্লাহ। এটার বয়স কতদিন বললেন?
হ্যাঁ, ওর বয়স হয়েছে ষোলো মাস প্লাস।
ষোলো মাস পরে। এটা চাওয়া দাম,
চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এইগুলো ভ্যাকসিন কার্ড আছে তো?
ফিমেল, এটা ফিমেল, ভ্যাকসিন কার্ড আছে।
জানতে পারলেন। আর এই যে এখানে একটা সুন্দরী দেখা যাচ্ছে,
এই সুন্দরী হয়েছে মেল, মেল মেল, হ্যাঁ মেল।
এটা মেল মাশাআল্লাহ, অনেক সুন্দর, কিউট অনেক, দেখতে পাচ্ছিলেন। এটা তো ব্রিডিং এর কাজে ব্যবহার হবে।
ও ব্রিডিং এর জন্য আমার বাসায় ছিল, এখন আমার বাসায় আরো তিনটা মেল আছে, এই জন্য ওকে আমি সেল করবো। হ্যাঁ, লোম দেখছেন, ভ্যান ক্যালিকো, এটা ভ্যান, রেড ভ্যান। হ্যাঁ, এটা নর্মাল মেল না।
অনেক বিগ সাইজের শুক্র আছে। এটা চাওয়া দাম কত ভাইজান?
হ্যাঁ, ও চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাইয়ের কাছে এরকম আরো অনেক।
তারপরে এই যে একটা আছে ব্লু আইস, দেখেন ও একটু এগ্রেসিভ তো, এই যে এই যে ব্লু আইস, চোখটা দেখান।
এটা ব্লু আই সুপার দেখতে পাচ্ছেন, এটা একটু এগ্রেসিভ, এখানে বাইর করে দেখা সম্ভব হচ্ছে না,
ও হিটে আছে, হিটে আছে।
হিটে আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা কিরকম বড় ভাই?
ও চাওয়া দাম হচ্ছে আপনার চোদ্দো হাজার, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
চোদ্দ হাজার। মাশাআল্লাহ। বড় ভাই, বড় ভাই যদি দয়া করে আপনার হচ্ছে ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলতেন,
আমার ঠিকানা মোহাম্মদপুর, লোক, mobile number zero nine two three double one double three double five. চাইলে আর অন্য কোনো বিড়াল দেখানো যাবে, আর চাইলে পাবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
মাশাআল্লাহ। কিউট কিউট বিড়াল আছে এখানে, যারা শখ করে পালতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে। আর আমরা পর্যায়ক্রমে দেখাবো বিড়ালগুলো আর কি। মাশাআল্লাহ। বড় ভাই দয়া করে যদি আর বিস্তারিতটা বলতেন।
এটা হচ্ছে ভাই traditional Persian calico female, triple coat, long hair,
এটা বয়স কতদিন?
বয়স আড়াই মাস।
বয়স এটা বয়স আড়াই মাস। আমি দেখানোর চেষ্টা করলাম। আর একটু দয়া করে এই যে এটা একটু বাড়ি করেন দেখি। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের।
এটা প্রাইসটা কত চালেন এই ক্যালিকোটার?
জি ভাইয়া, এটা হচ্ছে পনেরো হাজার।
এই ক্যালিকোটার প্রাইসটা কত চালেন? পনেরো হাজার। আর এই যে এটা ষোলো হাজার।
এটা হচ্ছে ষোলো হাজার ভাইয়া।
দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছিলেন অনেক ঝকঝকে।
সেম এইজ সেম বাবা মা।
ওয়াও। যদি দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলতেন বড় ভাই।
আমার ঠিকানা হচ্ছে Dhaka cantonment Kachukhet, phone number zero one five double three six double four eight nine zero.
এটা দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটার বয়স তিন মাস প্লাস ভাইয়া।
তিন মাস। এটা প্রাইসটা কিরকম চাওয়া?
এটার প্রাইস আট হাজার টাকা।
সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন কত ঝকঝকে, কতই সুন্দর, কতই কিউট, মাশাল্লাহ। অ্যাডাল্ট ফিমেল, এটা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। এর হচ্ছে যে কোয়ালিটিটা আছে, যে ব্লাড লাইনটা আছে, আমরা জানার চেষ্টা করবো। মাশাল্লাহ।
এটা হচ্ছে ভাইয়া ট্রেডিশনাল পার্সিয়ান, এক বছর এজ, ব্রিডিং ফিমেল, মেটিং করানো।
মিটিং করানো হয়ে গেছে, এটা গাব আছে।
জি ভাইয়া, মেটিং করানো আছে এটা। হ্যাঁ, বেবি দিবে কিছুদিন পরে।
সুপ্রদর্শক জানতে পারলেন কিছুদিনের মধ্যে বেবি দেবে। এটা প্রাইসটা কীরকম ভাইজান?
এটার প্রাইসটা ভাইয়া বিশ হাজার টাকা।
বড় ভাই বিস্তারিত যদি বলতেন।
ভাইয়া এখানে হচ্ছে এক রাজার দুই রানী, রাজা হচ্ছে মহাগণী। এটা হচ্ছে সাদাটা হচ্ছে ছেলে আর ক্যালিকো দুইটা হচ্ছে ফিমেল।
মাশাল্লাহ। এদের বয়স কতদিন হবে?
দুই মাস ভাইয়া, সবার বয়স দুই মাস।
দুই মাস।
জি
মাশাল্লাহ। এদের এদের খাওয়ার হ্যাবিটটা একটু দয়া করে বলবেন।
ভাইয়া, ওরা হচ্ছে মাছ, মুরগি আর হচ্ছে আপনার বেবি ফুড আছে, বেবি ফুডগুলো খাচ্ছে এখন।
আচ্ছা, এটা একটা ভালো একটা প্রাইস বলবেন, যেহেতু আপনি চিপিয়ে রাখেন
অবশ্যই অবশ্যই ভাইয়া, এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে ষোলো হাজার টাকা রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে। আর এমনিতে হচ্ছে যদি সিঙ্গেল কেউ নেয় পার পিস হচ্ছে আপনার দশ হাজার করে রাখবো।
দশ হাজার করে।
হ্যাঁ, আর এখানে আরও একটা ক্যালিকো ফিমেল আছে, আরও একটা ক্যালিকো ফিমেল আছে, এটা বারো হাজার টাকা আস্কিং প্রাইস, দশ হাজার টাকা রাখবো। আর এটা হচ্ছে ভাইয়া অ্যাডাল্ট ফিমেল, হ্যাঁ এটা অডাই, চোখগুলা দেখেন দুই চোখ দুই কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সুপ্রদর্শক আমি দেখানোর
ও বাজারে আসছে তো এই কারণে একটু রাগি হয়ে গেছে।
রাগি হয়ে গেছে।
এটা ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
এই যে এখানে মাশাল্লাহ দেখতে দেখা যাচ্ছে এখানে অনেকগুলো আছে।
ভাইয়া উপরে হচ্ছে একটা জোড়া আছে ফিমেল ফিমেল, যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার দুইটা একসাথে নিলে পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি, বিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ, সুপ্রদর্শক জানতে পারলেন মাশাল্লাহ। আর এই যে জিঞ্জার কালারের এই যে এটা বড় ভাই,
জিঞ্জার কালার জোড়াটা ভাইয়া পঁচিশ হাজার টাকা রাখবো।
এই জোড়াটা লাগবে পঁচিশ হাজার। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বিগ সাইজের।
আর এখানে হচ্ছে ভাই ব্লু আই ফিমেল আছে, উত্তর দেখায় আপনাকে, এটা হচ্ছে ব্লু আই ফিমেল ভাইয়া, অ্যাডাল্ট ফিমেল। হ্যাঁ, অডাই মেল আছে, ফিমেলও আছে, ব্লু আই ফিমেলও আছে, কেউ চাইলে নিতে পারবে। এই যে ভাই এটা বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস।
এগুলোর বয়স কতদিন হবে? বারো মাস প্লাস। এগুলোর প্রাইসটা কিরকম বড় ভাই?
ভাই এগুলা পার ফিমেল সিঙ্গেল নিলে পার পিস পনেরো হাজার করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য তেরো হাজার করে রাখবো।
মাশাল্লাহ। আপনার দয়া করে ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one seven, আরও বিড়াল আছে, আপনি ওইগুলো একটু দেখাই, নিচে আরও আছে।
ও আল্লাহ,
এখানে জোড়া পার পিস বিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
এই জোড়াটা কত পড়বে? অ্যাশ কালার, এটা
অ্যাশ কালারটা বিশ হাজার টাকা ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের, আমি দেখানোর চেষ্টা করলাম।
আর এটা বিগ সাইজের একটা অ্যাডাল্ট মেল আছে, মিটিংয়ের জন্য যদি কেউ নিতে চায় নিতে পারবে। ওর আস্কিং প্রাইস পঁচিশ হাজার টাকা। Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর যদি কেউ ফস্টারে বিড়াল রাখতে চায় সেটাও পারবে।